Class twelve third সেমিস্টারের ছাত্রছাত্রীদের জন্য আজকের এই ভিডিও। দ্বাদশ শ্রেণী তোমরা থার্ড থার্ড সেমিস্টারের যারা স্টুডেন্ট তাদের জন্য আজকে আবার এই ক্লাসটা নিয়ে এলাম। আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ তোমরা পাঠ্যসূচিতে দেখেছ যে ভাষা থেকে মোট নম্বর থাকবে দশ। এই দশের ভিতরে তিনটে পার্ট দেওয়া আছে। প্রথমে আছে ভাষা বিজ্ঞান ও তার শাখা প্রশাখা, ধ্বনিতত্ত্ব আর শব্দার্থ তত্ত্ব। আমি এই তিনটে পার্টের সাজেশান ভিত্তিক প্রশ্ন, প্রশ্ন প্রচুর আছে, অনেক অনেক প্রশ্ন অনেক, কিন্তু আমি সাজেশান ভিত্তিক প্রশ্নগুলো আনবো। তিনটে বিষয়ের ওপর তিনটে পার্টে আনবো। তোমরা এগুলো করলেই সব কমন এসে যাবে। আর যেহেতু তোমাদের ভাষাটা একটু কঠিন বলে মনে হতে পারে, তাই আগে থেকে আমি এই প্রশ্নগুলো তোমাদের জন্য নিয়ে আসছি সুবিধার জন্য। তাই ভিডিওটা ভালো করে দেখবে, ক্লাসটা ভালো করে শুনবে, ফলো করবে, প্রশ্নগুলো দেখবে অবশ্যই, তাহলে সব প্রশ্ন তোমরা পারবে। প্রশ্ন যেহেতু এমসিকিউ টাইপেরই হবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করে দিও, আর বেশি বেশি শেয়ার করে দিও, যাতে তোমাদের সহপাঠীরা সবাই সুবিধা পায়, ভিডিওটা যাতে সবার কাছে পৌঁছে যায়, সবাই যাতে দেখতে পারে, তাই বেশি বেশি শেয়ার করে দিও। আর অবশ্যই যারা এখনও তোমরা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও, আর বেল আইকনটাকে প্রেস করে রেখো। নোটিফিকেশন অল করে রাখলে সবার আগে আমি যখন ভিডিও ছাড়বো তখন তোমাদের কাছে পৌঁছে যাবে। আজকে দেখো আমি তোমাদের প্রথম অংশটা ভাষাবিজ্ঞান ও তার শাখা প্রশাখা, এর থেকে প্রশ্ন দিয়েছি, কিছু ইম্পর্টেন্ট দেখে গুরুত্বপূর্ণ প্রশ্ন কিছু দিয়েছি। অবশ্যই আগে থেকে প্রশ্নগুলো রেডি করে থাকবে, রেডি করে রাখবে। প্রশ্নগুলো আমি আলোচনা করছি, তোমরা দেখো। প্রথম প্রশ্ন দেখো, ভাষাবিজ্ঞানে আলোচ্য বিষয়, উত্তর কি? উত্তর হলো ভাষা। পরে প্রশ্ন দেখো, ভাষাবিজ্ঞান হলো, উত্তর হলো ভাষার বিজ্ঞান।
অর্থাৎ ভাষাবিজ্ঞানে কি ভাষাবিজ্ঞান ভাষা নিয়ে আলোচনা হয়। পরের প্রশ্ন দেখো, ভাষাবিজ্ঞানের উদ্দেশ্য হলো কি উদ্দেশ্য? ভাষা নিয়ে বিজ্ঞানসম্মত চর্চা করা। ভাষা নিয়ে বিজ্ঞানসম্মত চর্চা করা হলো ভাষাবিজ্ঞানের উদ্দেশ্য। পরের প্রশ্ন দেখো, বিজ্ঞানের অন্যান্য শাখার মতোই ভাষাবিজ্ঞান হলো একটি, উত্তর হলো নিত্য সক্রিয় বিদ্যা বা নিত্য প্রগতিশীল বিদ্যা। যেভাবেই বলো, নিত্য সক্রিয় বিদ্যা বা নিত্য প্রগতিশীল বিদ্যা। পরে প্রশ্ন দেখো, বিশেষ করে সাধারণ দিক থেকে ভাষাবিজ্ঞানের গতি পদ্ধতি হলো, উত্তর হলো আরোহমূলক। পরে প্রশ্ন দেখো, বৈজ্ঞানিক পদ্ধতিতে ভাষা সম্পর্কে আলোচনার প্রথম ধাপ হলো, উত্তর তথ্য সংগ্রহ ও নথিভুক্তকরণ। পরে প্রশ্ন, ভাষাবিজ্ঞানের আলোচনায় কোন ভাষার গুরুত্ব সবচেয়ে বেশি? ভাষাবিজ্ঞানের আলোচনায় কোন ভাষার গুরুত্ব সবচেয়ে বেশি? উত্তর হলো মানুষের মুখের ভাষা। তারপর প্রশ্ন দেখো, লেখা শুরু হয়েছে আজ থেকে প্রায়, উত্তর হলো পাঁচ সাত হাজার বছর আগে। তখন থেকে লেখার শুরু হয়েছে, লেখার প্রচলন হয়েছে পাঁচ সাত হাজার বছর আগে। পরের প্রশ্ন দেখো, ভাষাবিজ্ঞান মৌখিক ভাষাকে গুরুত্ব দেয় কারণ, ভাষাবিজ্ঞান মৌখিক ভাষাকে গুরুত্ব দেয় কারণ হলো, উত্তর দেখো, মৌখিক ভাষায় সবচেয়ে বেশি বেশি মানুষ কথা বলে, তাই নাকি? আমরা যে ভাষায় কথা বলি আমাদের মুখের ভাষায়, মুখের ভাষা চলিত ভাষায় তো মানুষ বেশি কথা বলে, সবচেয়ে মানুষ বেশি কথা বলে। পরে প্রশ্ন দেখো, ভাষাবিজ্ঞানের সবচেয়ে বহুল প্রচলিত শাখা হলো, সবচেয়ে বহুল প্রচলিত শাখা হলো কটি? উত্তর হলো তিনটি, তিনটি। পরে প্রশ্ন দেখো, তুলনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত করেন, তাহলে কে তুলনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত করেছিলেন? উত্তর হলো স্যার উইলিয়াম জোন্স। প্রশ্নটা ইম্পর্টেন্ট, ভালো করে করে রেখো, স্যার উইলিয়াম জোন্স। পরে প্রশ্ন দেখো, বিভিন্ন ভাষার মধ্যে তুলনা করে তুলনা করে, তাহলে ভাষাবিজ্ঞানে বিভিন্ন শাখা আছে, তার মধ্যে এখানে বলেছে যে বিভিন্ন ভাষার মধ্যে তুলনা করে কোন ভাষাবিজ্ঞান? উত্তর হলো তুলনামূলক ভাষাবিজ্ঞান। পরে প্রশ্ন দেখো, সংস্কৃত, গ্রিক, লাতিন ইত্যাদি ভাষাগুলি কোন ভাষা থেকে উৎপন্ন হয়েছে? উত্তর হলো ইন্দো ইউরোপীয়। তাহলে ইন্দো ইউরোপীয় ভাষা থেকে সংস্কৃত, গ্রিক, লাতিন এইসব ভাষাগুলোর উৎপত্তি। পরে প্রশ্ন দেখো, বর্ণনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত ঘটে? উত্তর হলো ইউরোপে। বর্ণনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত ঘটে কোথায়? ইউরোপে। পরের প্রশ্ন, বর্ণনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত ঘটেছিল কবে? পরের প্রশ্নটা কবে? উত্তর হলো বিংশ শতাব্দীর গোড়ায়। তাহলে বিংশ শতাব্দীর গোড়ার দিকে, শুরুর দিকে বর্ণনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত ঘটে। পরের প্রশ্ন দেখো, বর্ণনামূলক ভাষাবিজ্ঞান আলোচনা করে। তাহলে বর্ণনামূলক ভাষাবিজ্ঞান কি নিয়ে আলোচনা করে? উত্তর হলো ভাষার অতীত নিয়ে। ভাষা অতীতে কী ছিল সেই বিষয় নিয়ে আলোচনা করে। পরে প্রশ্ন, বর্ণনামূলক ভাষাবিজ্ঞানের মতে কোন ভাষার আলোচনা প্রধান আলোচনার প্রধান বিষয় কোনো ভাষার? তাহলে বর্ণনামূলক ভাষাবিজ্ঞানের মতে কোনো ভাষার আলোচনার প্রধান বিষয় কটি? উত্তর হলো চারটি। তারপরে প্রশ্ন দেখো, ভাষার কেন্দ্রীয় চরিত্র, বিন্যাস এবং তার গঠন প্রণালী আলোচিত হয় যে ভাষাবিজ্ঞানে তা হলো? উত্তর প্রধান ভাষাবিজ্ঞান। পরে প্রশ্ন দেখো, বিভিন্ন ক্ষেত্রে ভাষার অবদান ও প্রয়োগ কোন ভাষাবিজ্ঞানের অন্যতম বিষয়? উত্তর হলো ফলিত ভাষাবিজ্ঞান। নেক্সট দেখো, এক বা একাধিক ভাষার কালগত ধারাবাহিক রূপান্তর এবং সেই রূপান্তরের কারণ নিয়ে আলোচনা করে তাহলে কোন ভাষাবিজ্ঞান? উত্তর হলো তুলনামূলক ভাষাবিজ্ঞান। নেক্সট দেখো, ভাষার ইতিহাস ও অতীত নিয়ে কোনো রকম আলোচনা করে না, এখানে আলোচনা করে না কোন ভাষাবিজ্ঞান? উত্তর হলো বর্ণনামূলক ভাষাবিজ্ঞান। তারপর নেক্সট দেখো, বাকযন্ত্রের সাহায্যে কিভাবে ধ্বনি সমষ্টি উচ্চারিত হয় তা আলোচনা করে কোন ভাষাবিজ্ঞান? উত্তর হলো ধ্বনি ধ্বনি বিজ্ঞান। নেক্সট দেখো, মস্তিষ্ক হলো ভাষা শেখার ব্যবস্থা, কে বলেছেন? উত্তর হলো নোয়াম চমস্কি। তাহলে বলেছেন নোয়াম চমস্কি। নেক্সট দেখো, এল এ ডি এর পুরো নাম, সম্পূর্ণ নাম কি? উত্তর ল্যাঙ্গুয়েজ Acquisition device, language acquisition device. পরের প্রশ্ন দেখো, কোন একটি বিশেষ ভাষায় ব্যবহৃত ধ্বনিগুলির বিচার বিশ্লেষণ করে কে করে? ধ্বনিতত্ত্ব। দেখো এই বিশটা প্রশ্ন হয়ে গেল, পরে বিশটা দেখো। দেখো রূপতত্ত্বের প্রধান বিষয় হলো, রূপতত্ত্বের প্রধান বিষয় উত্তর কি? শব্দার্থ পরিবর্তন ও রীতি বিশ্লেষণ। নেক্সট প্রশ্ন দেখো, বাক্যের সার্বিক আলোচনা ও বিচার বিশ্লেষণ সম্পর্কে আলোচনা করে কি আলোচনা করে? উত্তর হলো বাক্য তত্ত্ব। পরের প্রশ্ন দেখো, শব্দ পদের গঠন এবং নানা প্রযুক্তি আলোচনা করে আলোচনা হয় বা আলোচিত হয় কোথায়? উত্তর হলো রূপতত্ত্বে। নেক্সট, প্রধান ভাষাবিজ্ঞান যে পাঁচটি শাখায় ভাষা আলোচনা করে সেই শাখাগুলির অন্তর্গত নয়? উত্তর হলো শৈলীবিজ্ঞান। পরের প্রশ্ন দেখো, ধ্বনিবিজ্ঞান যদি ফোনেটিক্স হয় তাহলে ধ্বনিতত্ত্ব হলো, উত্তর হলো ফোনোলজি। নেক্সট দেখো, সমাজ ও সমাজবিজ্ঞানের সঙ্গে সম্পর্ককে বলা হয় কি বলা হয়? উত্তর হলো সমাজ ভাষাবিজ্ঞান। নেক্সট প্রশ্ন ইম্পর্টেন্ট, পারল তত্ত্বের প্রবক্তা হলেন? উত্তর হলো সমুর, পারল তত্ত্বের প্রবক্তা। পরে প্রশ্ন দেখো, ইংরাজি স্টাইল শব্দের অর্থ হলো, স্টাইল শব্দটা আমরা ব্যবহার করি জানি, তার অর্থ হলো শৈলী। স্টাইল শব্দের অর্থ হলো শৈলী। পরে প্রশ্ন দেখো, উপলক্ষ অনুযায়ী ভাষা ও উপভাষার বদল হওয়াকে সমাজবিজ্ঞানীরা বলেন কি বলেছেন? উত্তর হলো রেজিস্টার। পরে প্রশ্ন দেখো, কোনো ব্যক্তিবিশেষ উপভাষার যে বিশেষ রীতি ব্যবহার করে তাকে বলা হয়? উত্তর হলো কোড। পরের প্রশ্ন দেখো, দ্বিভাষা বা বিলিনুয়ালিজম, বিলিনুয়ালিজম কোন প্রকার ভাষাবিজ্ঞানের অন্তর্গত? উত্তর হলো পরিবর্তমান সমাজ ভাষাবিজ্ঞান। পরের প্রশ্ন দেখো, style is the man himself কথাটা বলেছেন বুফো। কে বলেছেন? বুফো। নেক্সট দেখো, the science of language গ্রন্থের রচয়িতা, উত্তর হলো ম্যাক্স মুলার। কে রচনা করেছেন? ম্যাক্স মুলার। পরে প্রশ্ন দেখো, একে অপরের ভাষা একে অপরের ভাষা জানে না এমন দুটি জাতি একে অপরের সংস্পর্শে এলে ভাবের আদান প্রদানের জন্য যে মিশ্র ভাষা গড়ে তোলে তাকে বলা হয় পিজিন। অর্থাৎ দুটো জাতির ভাষা দুরকম, কিন্তু তারা যখন একে অপরের সংস্পর্শে আসে তখন ভাষার আদান প্রদানের জন্য এক ধরনের সমঝোতাপূর্ণ ভাষা বা মিশ্র ভাষার আশ্রয় নেয়, তাকে বলা হয় পিজিন। পরে প্রশ্ন দেখো, কোনো পিজিন যদি দীর্ঘস্থায়ী হয়, অর্থাৎ এই দুই ভাষার মিশ্রণ হতে থাকে যদি দীর্ঘদিন কোনো গোষ্ঠীর মাতৃভাষায় পরিণত হয়, তখন যদি দীর্ঘদিন এই পিজিন ভাষা চলতে থাকে বা দুই বা কোনো গোষ্ঠীর মাতৃভাষায় পরিণত হয় সেটি, তখন তাকে বলা হয়, উত্তর হলো ক্রেওল। যেমন এখানে ব্র্যাকেটে দিয়েছি দেখো, ফরাসি ও নিগ্রো ভাষা সংমিশ্রণে যে ভাষা সৃষ্টি হয়েছিল সেটা হচ্ছে ক্রেওল। পরে প্রশ্ন দেখো, ভাষার উপাদানগুলির মধ্যে সম্পর্কের পরিধি ও পারস্পরিক সম্পর্কের জালমিন বিন্যাসের নাম হলো, উত্তর হলো লাং। কি বলা হয়? লাং। পরের প্রশ্ন দেখো, an introduction to linguistic structure, an introduction to linguistic structure গ্রন্থের লেখককে? উত্তর হলো Henry A Gleason, Henry A Gleason. পরের প্রশ্ন দেখো, লাং এর নামকরণ করেন কে? নামকরণ করেছিলেন ফেরদিনা দ সমুর, ফেরদিনাও দা সমুর। পরের প্রশ্ন দেখো, ল্যাঙ্গুয়েজ গ্রন্থের রচয়িতা কে? ল্যাঙ্গুয়েজ গ্রন্থের রচয়িতা, উত্তর হলো এডওয়ার্ড স্যাপি, এডওয়ার্ড স্যাপি। পরে প্রশ্ন, এগুলো ইম্পর্টেন্ট কিন্তু খুব আসতে পারে। Language and mind, language and mind গ্রন্থের রচয়িতা? উত্তর হলো নোয়াম চমস্কি, নোয়াম চমস্কি। পরে প্রশ্ন দেখো, ভাষা ও মনের সম্পর্ক নিয়ে আলোচনা ও গবেষণা করে? উত্তর হলো মনোভাষা বিজ্ঞানীরা। কার আলোচনা করে? মনোভাষা বিজ্ঞানী। পরে প্রশ্ন দেখো, এল এ ডির পুরো নাম, পুরো নাম কি? Language acquisition device, language acquisition device. পরেরটা দেখো, এল এ এস এর পুরো কথাটি হলো language acquisition system, language acquisition system. পরের প্রশ্ন দেখো, পিইটি ও এফ এম আর I এই আধুনিক যন্ত্রের সঙ্গে ভাষাবিজ্ঞানের যে শাখার সম্পর্ক, কোন শাখার সম্পর্ক? উত্তর হলো স্নায়ু ভাষাবিজ্ঞান এর সম্পর্ক। নেক্সট দেখো, শৈলী শব্দের অপর নাম? উত্তর হলো রীতি। শৈলী শব্দের অপর নাম রীতি। পরের প্রশ্ন দেখো, শৈলী শব্দের অর্থ কি? উত্তর হলো রচনা রীতি। পরের প্রশ্ন দেখো, the dress of thought অর্থাৎ চিন্তার পোশাক, the dress of thought এই মন্তব্যটি করেছিলেন স্যামুয়েল ওয়েসলি, স্যামুয়েল ওয়েসলি। পরে দেখো, প্যারোল তত্ত্বের প্রবক্তা কে? প্যারোল তত্ত্বের প্রবক্তা হলেন ফেরদিনা দ সমুর, ফেরদিনা দ সমুর। পরে প্রশ্ন দেখো, ফোনেটিক্স এর বাংলা প্রতিশব্দ হলো? উত্তর হলো ধ্বনি বিজ্ঞান। ফোনেটিক্স ধ্বনি বিজ্ঞান। পরে প্রশ্ন দেখো, ভারতে অভিধান রচনার সূত্রপাত হয় যার মাধ্যমে, কার মাধ্যমে? উত্তর হলো জাক্স, জাস্কের মাধ্যমে। দেখো, এই পর্যন্ত আলোচনা করলাম। এতক্ষণ ভিডিওটা আরেকটু আছে, তোমাদের আলোচনা করব। আজকে একটু অসুবিধে হয়ে গেল, লাইটটা কাঁপছিল তাই।
তার জন্যে হয়তো একটু অসুবিধা হতে পারে, তোমরা মানিয়ে নিও। তারপরে প্রশ্ন দেখো, আর যদি এতক্ষণ তো শুনলে আবার মনে করিয়ে দিই একবার, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও মনে করে, আর লাইক কমেন্ট শেয়ার করে দাও বেশি বেশি, সবার উপকারে আসবে। কারণ ভাষাটাই তোমাদের বুঝতে অসুবিধা হয়, ভাষা প্রশ্নটাই কঠিন লাগে, তাই আগে ভাগে তোমাদের এই সাজেশানটা দিয়ে দিলাম যাতে তোমাদের সুবিধা হয়, আগে থেকে পড়ে রাখতে পারো। দেখো তারপরে প্রশ্ন দেখো, সিনট্যাক্স শব্দের অর্থ হলো উত্তর বাক্যতত্ত্ব। তারপর next, the Shorter Oxford English Dictionary, the Shorter Oxford English Dictionary হলো উত্তর ইতিহাস ভিত্তিক অভিধান। তাহলে এটা হলো একটা অভিধান, কীরকম? ইতিহাস ভিত্তিক একটি অভিধান। পরে প্রশ্ন দেখো, অভিধান বিজ্ঞানের পথিকৃৎ ছিলেন কে ছিলেন? উত্তর হলো জাক্স ছিলেন অভিধান বিজ্ঞানের পথিকৃৎ। পরে প্রশ্ন দেখো, অভিধানের অতি পরিচিত প্রকার দুটি হলো, অভিধানের দুটি পরিচিত প্রকার হলো, একটি হলো একভাষিক ও অন্যটি হলো দ্বিভাষিক। পরে প্রশ্ন দেখো, শৈলী বিজ্ঞানের অপর নাম, উত্তর হলো রীতিবিজ্ঞান। পরে প্রশ্ন দেখো, লেক্সিকোগ্রাফি, লেক্সিকোগ্রাফি কথাটি এসেছে কোথা থেকে, অর্থাৎ কোন ভাষা থেকে? উত্তর হলো গ্রিক ভাষা থেকে। পরে প্রশ্ন দেখো, সর্বজনীন ব্যাকরণের উদ্ভাবক হলেন কে? উত্তর হলো চমস্কি, সর্বজনীন ব্যাকরণের উদ্ভাবক। প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট। পরের প্রশ্ন দেখো, ডিকশনারি শব্দটি প্রথম পাওয়া যায়, ডিকশনারি শব্দটি প্রথম পাওয়া যায়, উত্তর হলো লাতিন ইংরেজি অভিধানে, লাতিন ইংরেজি অভিধানে পাওয়া গেছিল। পরের প্রশ্ন, শব্দকল্প অভিধানটির সংকলক ছিলেন কে ছিলেন? উত্তর হচ্ছে রাধাকান্ত দেব, রাধাকান্ত দেব। পরের প্রশ্ন, শব্দের অর্থ নিয়ে পর্যালোচনা করে, উত্তর হলো শব্দার্থ তত্ত্ব। নেক্সট দেখো, ভাষাবিজ্ঞানের তিনটি বহুল প্রচলিত শাখা হলো কি কি দেখো? উত্তর ঐতিহাসিক ভাষাবিজ্ঞান, তুলনামূলক ভাষাবিজ্ঞান, বর্ণনামূলক ভাষাবিজ্ঞান। তাহলে প্রচলিত তিনটি শাখা হলো ঐতিহাসিক ভাষাবিজ্ঞান, তুলনামূলক ভাষাবিজ্ঞান এবং বর্ণনামূলক ভাষাবিজ্ঞান।
পরে প্রশ্ন দেখো, ভাষাবিজ্ঞানের দুটি ভাগ কি কি? উত্তর হলো প্রধান ভাষাবিজ্ঞান ও ফলিত ভাষাবিজ্ঞান। প্রধান আর ফলিত দুটো। পরে প্রশ্ন দেখো, মানুষের মস্তিষ্ককে ভাষা শেখার যন্ত্র বা ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন ডিভাইস, সংক্ষেপে এল এ ডি বলে উল্লেখ করেছেন। উত্তর হলো নোয়াম চমস্কি। পরে প্রশ্ন দেখো, শৈলী বিচারের ক্ষেত্রে ব্যবহৃত একটি প্রকরণ বা টুল হলো, উত্তর হলো প্রমুখন। প্রমুখন। শৈলী বিচারের ক্ষেত্রে ব্যবহৃত একটি প্রকার বা টুল হলো প্রমুখন। নেক্সট দেখো, বহুস্বরতা, বহুস্বরতা বা বহুধ্বনিময়তা শব্দটির প্রতিশব্দ হলো, উত্তর হলো পলিফোনি। পলিফোনি। তাহলে এই ছিল তোমাদের জন্য আজকের প্রশ্ন পার্ট ওয়ানের মোস্ট ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দিলাম, আশা করি আসবে তোমাদের। টোটাল ভাষাবিজ্ঞান থেকে তোমাদের প্রশ্ন থাকবে দশ নম্বর, তার মধ্যে ফার্স্ট পার্ট দিলাম, তিনটে পার্টে এগুলো আমি আনবো, একটা প্রশ্ন বাইরে থেকে আসবে না আশা করি, আগে থেকে দিয়ে দিলাম, তোমরা আগে থেকে তৈরি করে রাখবে। আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, বেশি বেশি শেয়ার করে দাও, সবাই যাতে উপকার পেতে পারে এই ভিডিওর বা এই প্রশ্ন যা দিলাম তার সহপাঠীদের মধ্যে এটা ছড়িয়ে দাও বেশি বেশি। আর অবশ্যই আবার বলছি সাবস্ক্রাইব করো মনে করে, যাতে এই ধরনের ভিডিও তোমাদের জন্য আরও আনতে পারি বেশি বেশি। তাই সাবস্ক্রাইব করে দাও আর শেয়ার করে দাও, সবার মাঝে ছড়িয়ে দাও, বন্ধু বান্ধব সহপাঠী যারা আছে, কারণ সব ধরনের সব ক্লাসের ভিডিওই আমি আনবো পরপর। তবে তোমাদের তোমরা একটু ফলো রেখো ক্লাস টুয়েলভ থার্ড সেমিস্টারের স্টুডেন্টরা, কারণ পরপর আমি part one part two part three ভাষার তিনটে ভিডিও আনবো পরপর, তাহলে ভাষা সম্পর্কে তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। আগে থেকে পড়ে রাখলে তোমাদের আর কোনো অসুবিধা হবে না, পরীক্ষার সময় একদম ইজি হয়ে যাবে। দশ নম্বর থাকবে কিন্তু, তাই তোমরা সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা অল করে রাখো, পরে ভিডিওগুলো যাতে তোমাদের কাছে পৌঁছে যায়। ভালো থেকো, সুস্থ থেকো, আগে থেকে প্রস্তুতি নাও, তাহলে রেজাল্ট ভালো হবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই।